ওই সময় যখন আমরা প্রাইমারি ছাত্র ছিলাম তখন পাঁচটা সাবজেক্টের উপরে তিন সাবজেক্টে ফেল করে তারপরে অভিভাবককে ডাকেনি, পাস দিয়ে দিয়েছে। এখন কি সেটা সম্ভব? এখন কি সম্ভব এটা? তাহলে আপনাকে আমার জিজ্ঞাসা করার কারণ হলো এটা যে আপনার বাচ্চাটা শিশুতে দিয়েছিলেন, এখন ক্লাস থ্রিতে হচ্ছে, আগামী ফোর এবং ফাইভ পরে আমার স্কুল থেকে চলে যাবে, তাই না? তাহলে আমাকে মিডিল পথেই কিন্তু মিডিল মাস্টারে আমাকে বুঝতে হচ্ছে যে আমার বাচ্চার অবস্থানটা কোন জায়গায়। যদি আমি অভিভাবক হিসাবে যদি আমি এই স্কুলে লেখাপড়ার প্রতি আমার বাচ্চার যদি অগ্রগতি ফলাফ না থাকে তাহলে কিন্তু আমি কিন্তু অসন্তুষ্ট। কি কথা তো পরিষ্কার, তাই না? কথা পরিষ্কার। এটা এই কথাটার আগে একটা কথা বললাম যে এটা আমাদের বাণিজ্যিক প্রতিষ্ঠান না। আপনার এই স্কুল থেকে বাচ্চা চলে গেলে এখানে একশো জন বাচ্চা করোনার আগে আমার এই স্কুলে ভরা ভর বাচ্চা ছিল কিরকম, একশো বিশের উপর তিরিশের উপর ছিল। করোনার সময় অনেকেই ঝরে পড়েছে। আমাদের এখানে অনেক নিডি পরিবারের বাচ্চাদেরকে আমরা সুযোগ দিয়েছি, যারা গরিব পরিবারের বাচ্চা ছিল তাদেরকে সুযোগ দিয়েছি। তো করোনার সময়টাতে একটা দীর্ঘায়িত সময় ছিল, তাই না? যার কারণে অনেক বাচ্চাকে ঝরে যেতে হয়েছে। এখন বিষয় হচ্ছে এই যে এই যে যতগুলো বাচ্চা আছে এদের যে আপনাদের পক্ষ থেকে যে বেতন আসে, এখন একটা আঞ্চলিক ভাষায় কথা আছে,
করবেন নতুন ম্যানেজিং কমিটির সহসভাপতি।
তাহলে আপনি কিন্তু আপনার সবগুলো কিন্তু বিষয় কিন্তু আপনি
সম্মানিত অতিথিবৃন্দ এবং বাচ্চাদের সকল অভিভাবককে বলছি, এখানে আমার বাচ্চাকে শিশু বিয়েতে ভর্তি করিয়েছিলাম। তো জাস্ট এখন যারা বর্তমানে শিশু এ থেকে বা ফাইভ পর্যন্ত যারা আছে, তো বর্তমানে আমার মেয়ে তো ওয়ানে পড়ে। তা আমি মাশাআল্লাহ আমার মেয়ে অনেকটাই ভালো রেজাল্ট করেছে।
আপনারা অন্যান্য জায়গাতে ভর্তি করতে গেলে যে চিন্তা ভাবনা করছেন যে আমার ছেলে মেয়ে একটা ভালো পর্যায়ে যাবে।
তো আমার কথা যে আপনার বাচ্চাটাকে যদি আপনি মানুষ করতে চান, যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে চান, আপনার প্রধান দায়িত্ব সন্ধ্যার পরে বাচ্চাটা অবশ্যই আপনাকে পড়াতে বসতে হবে, ওকে নিয়ে পড়তে বসবেন এবং আপনার বাচ্চাটা পড়ছে কিনা সেটা আপনি খেয়াল করবেন, সে পড়ছে নাকি অন্য কিছু করছে, সে পড়ছে নাকি মোবাইল নিয়ে।
কথাগুলো সে কথাগুলো ভাবতে হবে। আমাদের চাঁপাইনবাবগঞ্জে ইউনাইটেড নামে একটা স্কুল আছে যার বেতন হলো বারোশো টাকা। তা আমার কি সম্ভব? অনেকের সম্ভব কি এটা? তাহলে আমার সাধ্যের মধ্যে আমার